আগানুরের রেডিমেড ফোর পিসের কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ পাবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য রেডিমেড ফোর পিসের কালেকশন। প্রথমে আপনাদেরকে লাইট পার্পেল কালারটা দেখাচ্ছি। ড্রেসের ডিজাইন দেখুন, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য রেডিমেড ফোর পিসের কালেকশন থাকবে। আর এটা হচ্ছে নিচের পাড় থাকবে, আর সম্পূর্ণ বডিতে জরি সুতো, মিনাকারি কাজ, হেভি এমব্রয়ডারি এবং কাটওয়ার্ক প্যানেলে কাজ করা। ভিতরে কিন্তু ইনার এড করা আছে। এটা হচ্ছে আগানুরের আপনাদের জন্য রেডিমেড ফোর পিস এবং সালোয়ারটা ফ্রি সাইজের মধ্যে রেডি করা আছে, তৈরি করা থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে, স্ট্যান্ডার্ড দোপাট্টা পেয়ে যাবো আমরা। এগুলো পার্টি ফোর পিসের কালেকশন থাকবে আপনাদের জন্য, একেবারে নিউ অ্যারাইভেল কালেকশন, একেবারে হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভেল কালেকশন থাকবে। সেরকম দোপাট্টা থাকবে এবং দোপাট্টার পারগুলোতে এত সুন্দর করে জরি সুতোর কাজ এবং মাঝখানে মাঝখানে কিন্তু চমৎকার ফ্লাওয়ার ডিজাইনে কাজ করা। ৩০০০ টাকা এর তৈরি করা। এইগুলো হচ্ছে একেবারে স্টিচ, একেবারে কিন্তু রেডিমেড কালেকশন। এটা হচ্ছে পিচ মিষ্টি কালারের মধ্যে থাকবে, মাত্র ৩০০০ টাকা। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। একেবারে নতুন কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে হচ্ছে আপডেট কালেকশনগুলো দেখাচ্ছি। আপনারা পূর্ণিমা শাড়িতে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এবং দোপাট্টার ডিজাইন দেখুন, সেরকম ডিজাইন। এটা হচ্ছে পেস্ট কালারটা, 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে 44 সাইজেরটা থাকবে। এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা থাকবে। আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। আরও একটা কালার আছে। ৩০০০ টাকায় আজকে সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে নোট কালারটা থাকবে, কালারটা হচ্ছে নোট কালারের মধ্যে পেয়ে যাবেন আপনারা। কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না, প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ঈদের সেরা কালেকশন। প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আমার এই চ্যানেল ইউটিউব চ্যানেলের নামে কিন্তু আমার একটি ফেসবুক পেজও আছে Nadim Khan vlogs নামে, প্রত্যেকে কিন্তু লাইক এবং ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকেই কিন্তু এই ড্রেসগুলো অর্ডার করে নেবেন। এগুলোর প্রাইস হচ্ছে ৩০০০ টাকা। প্রত্যেকটা হচ্ছে রেডিমেড ফোর পিসের কালেকশন। সাইজগুলো থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।